But you should have like brought another blanket.
হ্যাঁ, তিনটে ধরেছে, তিনটে ধরেছে।
Good morning sarkarsaha family, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমি স্বরূপা। তবে কালকে সারা রাত বৃষ্টি হওয়াতে আজকে ওয়েদারটা দেখো, আজকেও সকাল থেকে কেমন মেঘ মেঘ করে আছে। এক ফোঁটা রোদের আলো, রোদের ছটা কিছুই দেখা যাচ্ছে না, পুরো মেঘ মেঘ মনে হচ্ছে এই বৃষ্টি নামলো বলে। আজকে আবার আমার অফিসও আছে, জানি না অফিস যাওয়ার সময় বৃষ্টি পড়বে কি না, হতে পারে হয়তো পরে মেঘটা পরিষ্কার হয়ে যাবে। তবে এই সকাল সকাল মেঘলা মেঘলা আকাশ থেকে মনটাও যেন কেমন একটু স্যাড স্যাড হয়ে যায় বলো, মনে চুপচাপ থাকি, কারোর সঙ্গে কথা বলবো না। তো যাই হোক, আর সাথ সঙ্গে সুন্দর কিন্তু ফুরফুরে হাওয়াও দিচ্ছে। কিছুক্ষণ ব্যালকনিতে দাঁড়িয়ে চলে এসেছি আবার যথারীতি রান্নাঘরে। আদিকে School পাঠাতে হবে, তাই এখন ওর জন্য বানাচ্ছি পনির স্যান্ডউইচ। আর পনির স্যান্ডউইচ বানাবার জন্যে আমি একটু এই পনিরটাকে একটু ভালো করে মশলা মশলা মানে কি একটু জিরে গুঁড়ো, একটু অল্প নুন, অল্প একটু শুকনো লঙ্কা দিয়ে আর একটুখানি লেবু দিয়ে ভালো করে ম্যারিনেট করে নিয়েছিলাম। নিয়ে সেটাকেই একটু এপিট ওপিট করে বোথ সাইড একটু রোস্টের মতন করে নিলাম, আর কিছুই না। এবার এই যে স্যান্ডউইচ মেকারে বসিয়ে দেবো, ওপর থেকে একটু বাটার দিয়ে। তারপর এখন আবার স্কুলে নাকি সস দিতে বলছে, বারণ করছে, তাই সসটা ব্রেডের ভেতরেই একটু লাগিয়ে দিলাম অল্প করে। আর দিয়ে দিলাম দু কুচি পেঁয়াজ গোল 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 করে কেটে, আর ওই সটে করে রাখা পনির, আর ওপর থেকে একটু চিজের স্লাইস, বাস। আর এই পাউরুটিটা দিয়ে দেবো ওপর থেকে, তাহলেই ওর স্যান্ডউইচটা রেডি। ব্রেকফাস্ট মোটামুটি রেডি। এবার চলে এসেছি এই সোজা ওর লাঞ্চের জন্যে। লাঞ্চে আজকে ওকে দেবো রাবা ইডলি। জানো তো, এটা এবারে মাসকাবারি বাজার নিয়ে এসেছি এই রাবা ইডলির পাউডারটা বেশ ভালো আর খেতে এত টেস্টি। আর এটাকে কিছুক্ষণ ভালো করে ওই একটুখানি কার্ড দিয়ে, টক দই দিয়ে মাখিয়ে, তার সঙ্গে জল দিয়ে যতটা থিকনেস রাখবে আর কি নিজের মতন বুঝে শুনে সেই মিশ্রণটা তৈরি করে কিছুক্ষণের জন্য রেখে দিতে হয়। আর সত্যি বলছি, সেদিন বাড়িতে বানিয়ে খেয়েছিলাম, এত ভালো লাগছিল খেতে। আর এর সঙ্গে সাম্বারও আছে, বাস তাহলে ওর লাঞ্চও মোটামুটি রেডি। আর এদিকে আমার স্যান্ডউইচ হয়েই গেছে। স্যান্ডউইচটা হয়ে গেলেই এবার এই যে ইডলিটা বসিয়ে দেবো। প্রেশার কুকারে অলরেডি জল দিয়ে দিয়েছি গরম হওয়ার জন্যে। আর এই যে এবারে বাড়ি থেকে কিনে নিয়ে এসেছি ইডলি মেকারটা, এর মধ্যে দিয়ে দিলাম। তিনটেতেই এনাফ, অদি মনে হয় দুটো খাবে, তিনটে খেতে পারবে না, তাও তিনটে বানাচ্ছি, দেবো একটা এক্সট্রা যদি খেতে পারে আর কি। তো বাস এই যে দেওয়া হয়ে গেল, ওই মিশ্রণটা বসিয়ে দিলাম।
এবার ঢুকিয়ে দেবো প্রেশার কুকারের মধ্যে, আর তারপর ঢাকনাটা লাগিয়ে দেবো ওই সিটিটা খুলে। বাস তাহলে কিছুক্ষণ পনেরো মিনিটের মতন থাকলেই এ দেখো আমার রাবা ইডলি কিন্তু রেডি। পুরো সফট নরম আর ফোলা ফোলা, কি সুন্দর হয়েছে ইডলিগুলো বলো। তো চলো এবার আদি যাবে School.
আমি নিয়ে যাবো তো, তুই ধর এটা, আমি নিই তাহলে, তুমি যাবে আর আমি যাই একা।
তুমি যাচ্ছ, যাও তাহলে।
চ। গাছ আদির পেছন পেছন চললো, আদি তো পেছন পেছন চললো।
হ্যাঁ, তিনটে ধরেছে, তিনটে ধরেছে, নিয়ে আসবে বাড়িতে।
এই যে হবে যখন স্কুলে পেরে পেরে নিয়ে আসবে বাড়িতে, বলবে আমার গাছ আমি দিয়েছি, বুঝেছিস?
তিনটে স্কুলের থেকে এই হ্যাঁ সবাই গেছে, বলে কি স্যার বানানা ট্রি तक खत्म हो गया मेरा।
এসে নিতে। হ্যাঁ এখানে নেই।
बोले बोले पता ये कितना लिया ये?
ढाई सौ पाँच सौ में दो।
पाँच सौ में दो, ये लिया ढाई सौ।
हाँ तो मतलब यही ढाई सौ ढाई सौ करके लिया। আস্তে আস্তে ওর গাছগুলোতে
এই যে একে একে নেবে। হ্যাঁ হেভি আছে, তুমি ওঠো, তুমি ওঠো আগে, ওঠো ওঠো, উঠে নাও।
ওট আমি দিয়ে দিচ্ছি। ওট ওর পেয়ারা গাছ নিয়ে এসছে কে?
কে?
যা ওঠ যা। আন্টি আদি। তো হয়ে গেছি রেডি, যাচ্ছি অফিস। দেখতেই পাচ্ছ আজকে একটু অন্যরকম ড্রেস পরেছি, অন্য সময় সাধারণত পরি না, আজকে একটু শার্ট আর প্যান্ট পরেছি। তো যাই হোক, তো চলো অফিস যাওয়া যাক, আর দেখি কখন ফিরছি। আজকে আশা করছি তাড়াতাড়ি ফিরবো, মঙ্গলবার দিনটা সাধারণত লেট হয় রাত্রি করে, আজকে সাধারণত তাড়াতাড়ি ফিরে আসবো আদি আসার সময়।
বলেছিলাম না আজকে তাড়াতাড়ি বাড়ি ফিরে আসবো, তাই এখন বাড়ি ফিরে আসছি। ঘড়িতে বাজছে ওই তিনটে চল্লিশ পঁয়তাল্লিশ হবে, আর ঠিক সামনেই দেখছি আদিদের স্কুলের বাসটা যাচ্ছে, টেন সি ওয়ান। আদির ওই যে বাস রুটের নাম্বারটা, আর এই যে B G S national public school লেখা আছে, ঠিক আদির পেছন পেছনই যাচ্ছি। আর এই দেখো আদি এবার নামছে বাস থেকে, ও এখনও কিন্তু আমাকে দেখতে পায়নি। দাঁড়াও যাবো একটু পরে ওর সামনে।
গাড়ি আসছে, গাড়ি গাড়ি।
মামি।
ইয়ে হচ্ছে, তাই এ করতে হবে এখন।
কি করতে হবে? মানে পড়াটা বাদ দিতে হবে,
না মানে ম্যানেজ করতে হবে, পড়া বাদ দিচ্ছি কোথায়, পড়াটা করছি তো।
পড়াটা বাদ দিয়ে ম্যানেজ করতে হবে, মানে খেলাটা বাদ দিয়ে ম্যানেজ করা যাবে না।
হ্যাঁ খেলা বাদ দিব, দেবো।
আর এই গাছটা দিলি,
ব্যাগটা দেন না,
গাছ গাছটা দিলি, গাছটা কি বললো?
ব্যাগটা। হ্যাঁ বলছে it's fine, all good, but you should have like brought another plant. দেখো আমাদের ক্লাসে একজন গোয়াভা নিয়ে এসেছে, পেয়ারা, এত বড় হয়েছে একটা,
হ্যাঁ দেখেছি তো। You should you should give another plant বললো।
না লাইক আ স্যাপলিং, স্যাপলিং এর মতন।
কেন আমি এটা দিচ্ছি, এটা কি খারাপ আছে? জিজ্ঞেস করলি না?
আর মুখের ওপর মুখের ওপর বলা।
না তো তোকে বলবে কেন, যে যা পারবে তাই তো আনবে।
আমাদের ক্লাসে আরেকজনও ইয়ে নিয়ে এসেছে,
তুই জানবি কি করে যে ও পোমোগ্রানেট আনবে?
পোমোগ্রেনেট। জিজ্ঞেস করছে
তুই তো এখন জানলি। কেমন হলো ফার্স্ট ডে কানাডা টিউশন? হ্যাঁ ভালোই।
ভালো।
কি জিজ্ঞেস করছে?
ওই একটা একটু বললাম কানাডায়।
একটু একটু বললি?
হ্যাঁ।
এখন হয়ে গেছে রাত্রিবেলা, অফিস টফিস শেষ করে সোজা চলে এসেছি রান্নাঘরে। কেন তাড়াতাড়ি খাইয়ে দিয়ে আবার শুতে হবে, কালকে আছে অফিস School দুটোই। তো যাই হোক, এই এখন একটু করছি Butter garlic fish, আর তার সঙ্গে ভাবছি একটু ফ্রাইড রাইস করব। প্রথমে ভেবেছিলাম রুটি বানাবো, তারপর মনে হলো একটু ফ্রাইড রাইসই করি। আর ফ্রাইড রাইস করতে গিয়ে দেখছি ঘরে ফ্রিজে বিনস এসব কিছুই নেই, শুধু আছে একটু গাজর, আর কিছুই পেলাম না। তাই গাজর আর পেঁয়াজ দিয়ে ভাবছি করব, আর তার সঙ্গে দেখি অন্য কিছু যদি অ্যাড করা যায়। আর এই Butter garlic fish করার জন্যে ফিশটাকে কিছুই না, একটু লেবু, একটু গোলমরিচ আর একটু নুন দিয়ে শুধু আমি ভালো করে ম্যারিনেট করে রেখেছিলাম কিছুক্ষণের জন্য। আর এখন একটু হালকা করে জাস্ট ভেজে নিচ্ছি, আর ভেজে তুলে রেখে দেবো। এটা ভেজে তুলে রাখার পরে তারপর ভাবছি ফ্রাইড রাইসটা আগে করব। তাই একটু এই যে গাজর আর বললাম না পেঁয়াজ আর কিছু নেই, আর কিছু পেলাম না, তো সেইটাকে একটু ভালো করে ভেজে নিচ্ছি। আর এই কিছুটা পেলাম সোয়াবিন চাং, তাই এটাকে একটু গরম জলে ভিজিয়ে রেখেছি। তাহলে এই গরম জলে ভিজিয়ে রাখলে এটা সিদ্ধ হয়ে যায়। তো ভাবছি ফ্রাইড রাইসের মধ্যে এটাকেও মিক্স করে দেবো, খেতে কিন্তু বেশ ভালো লাগে, তোমরা কিন্তু অবশ্যই একবার ট্রাই করে দেখো। আর একটা কথা যেটা বলার জন্যে আরও বেশি মনটা ছটফট করছে, সেটা হলো সকালে তো তোমরা শুনলেই, সকালে মানে দুপুরে আদি এসে বলল স্কুলে টিচার নাকি বলেছে কেন এই গাছটা দিয়েছ। আমার কিন্তু এই কথাটা একবারে পছন্দ হয়নি। তোমরা কি বলো, এটা কি কোনোদিন কারণ কোনো স্টুডেন্টকে বলা উচিত? যার যেমন সামর্থ্য সে তো সেই রকমই গাছ নিয়ে আসবে, আর সামর্থ্য তো এখানে আছেই, তার সঙ্গে কে কোনটা খুঁজে পাচ্ছে কি পাচ্ছে না তোমরা তো দেখলেই কালকে গাছ খুঁজে খুঁজে হয়রান অবস্থা।
মা বাবাদের এই স্কুলের পড়ানো নিয়ে এই বড় বড় সিটিতে এমন নাজেহাল অবস্থা কী বলবো। এক তো এত ফিজ, তার মধ্যে এই চাই কাল ওই চাই পরশু এই চাই, এইটা একবারেই কিন্তু আমার পছন্দ হয় না। আমাদের সময় আমরা তো শান্তিনিকেতন থেকে পড়াশোনা করেছি, এইসব কিন্তু তখন ছিল না। এখন এই চলটা দেখছি সব জায়গাতেই, শুধু বড় বড় সিটি বলে না, আমাদের ওই দিকেও দেখছি খুব শুরু হয়েছে, আজ এই কাল ওই। কিন্তু এই জিনিসটা আমার মনে হয় একদমই ঠিক না। আর বাচ্চাদের মাথায় তো এটা ঢোকানোই উচিত না যে ওইটা বেটার, এটা ইয়ে, আরে এই ব্র্যান্ড ওই ব্র্যান্ড, এই জুতো এই জুতো পরতে হবে এই ব্র্যান্ডের, এইটাই চাই, নাহলে হবে না। পড়াশোনাটা ভালো হলেই হলো, আমি সেটা মনে করি, সেটার দিকে বেশি ফোকাস করা উচিত। তো যাই হোক, এটা অনেকজনের হয়তো অনেক ওপিনিয়ন আছে, তোমরা কিন্তু অবশ্যই আমাকে বলে জানিও তোমরাও আমার মতন এই জিনিসটা ফেস করছো কি না, বা তোমাদের কী ওপিনিয়ন। আমার তো এই কথাটা আজকে একবারেই ভালো লাগেনি যে ওই গাছটা নিয়ে গেছে বলে বেদানার কেন এটা এনেছো, অন্য গাছ কেন আনলে আরও ভালো হতো। যদি এরভাবে বলেছে যে you should take a another plant, তো এটা বলারই বা কী দরকার। তো যাই হোক, যে যা পেয়েছে সেই তো আনবে। তোমাদের কী মতামত অবশ্যই কিন্তু আমাকে বলো। আর তোমরা তো দেখলে তোমাদের সঙ্গে গল্প করতে করতে আমার ফ্রাইড রাইসটা কিন্তু মোটামুটি রেডি। আর এখন করছি এই যে বাটার গার্লিক ফিশটা, আর এই যে বাটারটা, এটা হচ্ছে গার্লিক বাটার, এটাও দেখবে পাওয়া যায়, আমি আজকে ওটাই ইউজ করছি। তার সঙ্গে আর একটু দিয়ে দিচ্ছি গার্লিক। এই দুটোকে ভালো করে মিশিয়ে একটু ভেজে নেওয়ার পরে কিছুই না, একটা শুকনো লঙ্কার বীজগুলোকে ফেলে দিয়ে শুকনো লঙ্কাটা শুধু অল্প অল্প করে হালকা করে কেটে নিয়েছি, নিয়ে ওটা দিয়ে আর একবার নেড়ে চেড়ে ভেজে নিয়েছি। আর কিচ্ছু এর মধ্যে কোনো মশলা নেই। আর কিছুটা যা পেলাম দেবো একটু ধনে পাতা কুচি, এখানে অন্য কুচি দিলে ভালো হতো, একটু পেঁয়াজ পাতা এসব ওসব কিছুই ঘরে নেই, তো ধনে পাতা ছিল সেই ধনে পাতাই দিয়ে দিলাম। বাস সবটাকে একসঙ্গে মিশিয়ে নিয়ে মাছগুলো দিয়ে দেবো, আর তারপর একটু দেবো গোলমরিচ আর একটু দেবো লেবুর রস, তাহলেই আমার রেডি হয়ে যাবে বাটার গার্লিক ফিশ আর হচ্ছে ফ্রাইড রাইস। এই হলো আজকে রাতের ডিনার। তো আর কি, চলো আজকের ব্লগটা আস্তে আস্তে এখানেই শেষ করি। আশা করছি তোমাদের ভাল লাগবে। ভাল লাগলে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও আর একটা লাইক করে দিও, তাহলে বুঝবো তোমাদের ভাল লাগছে আর তোমরা পছন্দ করছো। আর সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর যারা নতুন বন্ধু আছো, তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু যাবার আগে সাবস্ক্রাইব করে যেও। সবাই খুব ভালো থেকো, সাবধানে থেকো। Bye bye all, good night.